Good morning আমার প্রিয় ফ্যামিলি, আশা করি তোমরা যে যেখানেই আছো, পৃথিবীর যে প্রান্তে থেকেই দেখছো, সকলেই সুস্থ আছো, ভালোই আছো। ভগবানের কৃপাতে আমরাও ভালো আছি, সুস্থ আছি। ভগবানের কাছে এই কামনাই করি, আমার প্রিয়জন যারা আছে সকলে যেন ভালো থাকে, সুস্থ থাকে। আর আমার যত ইউটিউব ফ্যামিলি আছে সকলে যেন খুব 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 ভালো থাকে। আর আমাদের এখানে কুয়াশা, আমাদের এখানে কুয়াশা কাটছে না, এদিকে কুয়াশা আর এদিকে হচ্ছে আকাশে সূর্য উঠছে। কত সুন্দর একটা ভিউ দেখুন তো, খুব সুন্দর ভিউ, তাই না? আর এখানে আমাদের তলা ফেলানো হয়েছে। আজকে হচ্ছে সোমবার, আর আমার বরের আজ থেকে নাইট ডিউটি শুরু হবে তোমাদের দা ভাইয়ের। তো তাই দেরি করে উঠেছি ঘুম থেকে, সূর্য উঠে গিয়েছে। আর ট্রেন যাচ্ছে কীভাবে, ট্রেনের আওয়াজ, কুয়াশা ভরা আকাশ, কত সুন্দর পরিবেশ লাগছে, মুরগির ডাক, তাই না? তো আমরা এই দুজনে শুরু করেছিলাম আমাদের এই বিবাহ জীবন। আমার পরে তখন বয়স ছিল একুশ আর আমার ছিল আঠেরো। তো সেই থেকে আমাদের সংসার জীবন শুরু। তো চলছে আমাদের দুইজনে এখন। কীভাবে আমরা চালাচ্ছি সংসার জীবনটা তোমাদের কাছে একটু শেয়ার করি, তো একটু একটু করে শেয়ার করছি। ওই যে আমি কয়েকদিন ধরে কাজ করেছি না, তো ও আজকে আছে, তো কতটা কাজ আমার টেনে দিচ্ছে, তুমি একটু রেস্ট নাও। আর অনেকখানি সাহায্য করে, কী কী সাহায্য করে আমাকে আজকে তোমাদেরকে দেখাবো, আর কতখানি ভালোবাসা দিয়ে সংসার করছি দুইজন তোমাদেরকে দেখাবো। তো চলো তোমাদেরকে দেখাই তোমাদের দাদা ভাইয়ের কাছে। উঠে সকালের থালা বাসন মাজতে বসে পড়ে গিয়েছে, কারণ ঠান্ডাতে আমার পায়ের অবস্থা খারাপ, ঠান্ডা লেগেছে, ঠান্ডা অ্যালার্জি, তার জন্য। এই হাই করো একটু, হ্যাঁ হাই করে দিচ্ছে, বাই করে দিচ্ছে। এই যে একশোগুলো, আর আমি গোবর জল ছড়া দেবো না, আকাশে সূর্য উঠে গিয়েছে, আর গোবর জল ছড়া দেবো না, শুধু এমনি জলটা ছড়া দিয়ে ঝাঁট দিয়ে দেবো। তো চলো আমাদের সকালটা এইভাবেই শুরু হচ্ছে। তারপরে আসছি, একটু একটু করে দেখাবো যে দুইজনে আজকে কীভাবে কাজ অ্যাডজাস্ট করে কাজ করি।
অত সামনে কেন নিয়ে যাচ্ছ? তাদেরকে ঢুকাবে নি?
আমি বের করছি মুরগি, এদিকে মুরগির গোয়াল ঝাড় দিচ্ছি আর বড় মেয়ে দিয়ে দিচ্ছে খাবার, কারণ মুরগি ছাড়লে সঙ্গে সঙ্গে খাবার দিতে হবে, নইলে ভীষণ যুদ্ধ করে। আর দুটো সাড়া দুটোকে টাপাতে ঢাকা দিয়ে দিয়েছি, ভীষণ যুদ্ধ করছে তাই।
আমাদের অ্যালবেস্টার ছাউনি আর সাইডে অ্যালবেস্টার ঘেরা বলে ভীষণ ঠান্ডা বাড়ি, তাই এত জিনিস ঢাকা নিতে হয়। এই যে এই ব্ল্যাঙ্কেট, এই ব্ল্যাঙ্কেট, এই যে ব্ল্যাঙ্কেট, এই যে লেপ, এই যে মাঝারি ব্ল্যাঙ্কেট, বড় ব্ল্যাঙ্কেট, সব এইগুলো সব গোছাতে সময়কে চলে যায়। এত জিনিস, ঠান্ডা তো মানবে না, তাই না? যে কোথায় শুয়েছে সেটা ম্যাটার নয়, ঠান্ডা ঢুকবে। তো এত জিনিস গোছাতে এত সময় লাগছে। তো চলো বিছানাটা গুছিয়ে নেই।
মার দিকে বিছানা গুলা বাবা লাতা দিবা।
দাদা ভাই দিচ্ছে এই যে গোবর মাটি দিয়ে লেপছে। আর আমরা যখন লেপি এভাবে খাটের নিচগুলো পুরো লেপে পরিষ্কার করি, কারণ মাটির বাড়ি, মাটি নয় অ্যালবেস্টার দিয়ে ঘেরা, আর অ্যালবেস্টারের ছাউনি বাড়ি, তো যত পরিষ্কার রাখা যায় তত ভালো। তাই
পেনাতে খাইছি।
ওই যে পরিষ্কার করছে, এদিকে লেপে দিয়েছে, এই যে এই বাড়িটা এই রুমটাও লেপে দিয়েছি। রান্না লেপ, দুধ ফুটছে, মানে দুধ বন্ধ করা হয়েছে, দুধ যদি চা বানিয়ে খাওয়া হবে। আর এখানে ঘুগনি কিনে আনা হয়েছে, আমি সকলকে দিয়ে দিয়েছি খাবার। ভাত হয়ে এসছে, এখানে ভাত গড়াবো করছে। আর এ তার নিয়ে এলো এই যে মাছ, কি মাছ গো তাকিয়ে বলো?
সিলভার মাছ।
মাছ কিনতে কতক্ষণে গিয়েছে, কতক্ষণে মাছ কিনতে গিয়েছে।
হুম। তো চুলটা কে কেটে আনলো?
তুমি কি বলেছিলে যে চুল কাটতে যাবো?
দোকানে ফাঁকা ছিল, ব্যাগ ঢুকে গেছে।
ফাঁকা দাদা বলতে হবে না একবারও? আমি আমি হচ্ছে আমি চুল কেটে আসছি বলতে হবে না?
হুম, তার ভাত রান্না হয় নাই, পৌঁছে গেছে।
আমি কত আমার এখন তো কতক্ষণে ভাত হয়ে গিয়েছে আমার।
হুম।
কি হুম,
ভাত এখনো নাই দেখি সেটা।
তাহলে আমার রোগনাটা যে এমনি নিভে যাচ্ছে যে।
হ্যাঁ, না
কি কি ঝগড়াটে, এত ঝগড়া করতে পারে আমার সঙ্গে,
তো বলে বাজার দশ বার ধরে যাও, বাবা বলো সব দিকে জ্বালা রে ভাই।
সব দিকেই জ্বালা।
বলবো কি জ্বালা, বাজার সবসময় বাজার গেলে কিসের জন্য বাজারতে হয়।
হুম, আর বলো, আর কি, আর কি জ্বালা?
হুম, ঠিক আছে।
ঠিক আছে, কি আর চুপ করে আছে, এখন আর কিছু বলছে না ক্যামেরার সামনে। আমি এই যে মাছ ভাজতে বসে গিয়েছি, এটা হচ্ছে মাছের তেল, এটা ভেজে নিচ্ছি মাছের মাথাটা লাস্টে। আর এইদিকে এগুলো ভেজে নিয়েছি আমি, ভেজে নিয়েছি। আলু টমেটো ধুয়ে এনেছি, এই যে শাক, পালং শাক, এটা একটা আলাদা রান্না হবে। ফ্রাই করছে জামা, এই যে কতগুলো জামা ধুয়েছে প্রথম, আর আর ওই যে বালতি, সাদা বালতি আছে, ওই বালতিতে এক বালতি ধুয়েছে, আবার আবারও ধুয়েছে। তো এইভাবে আমাদের দুইজনাতে কাজ করছি পরস্পর। আমি এক কাজ করছি তো ও অপরটা কাজ করছে, যে এক বালতি আর জিনিসগুলো সব উল্টিয়ে দিচ্ছে। আর এই যে আমি দেখাতে এসেছিলাম, আমি রান্না করছি। আর চলো শাশুড়ি মারা কি করছে দেখিয়ে দেই তোমাদেরকে। শাশুড়ি মারাও কাজ কাজ করছে, তো সকলেই আমরা ব্যস্ত সংসারে। এইভাবে সকলে মিলে যদি কাজ করি তো সংসারে অশান্তি হয় না। আর তোমাদের দাদাভাই একটু বেশিই কাজ করে দেয় আমার বন্ধুত্বের মতো।
এই যে শাক বাছছি, আর মাসি শাশুড়ি এসেছে বাড়িতে, শাশুড়ি আর সর্দি ভাই তিনজনাতে বাছছে।
হ্যাঁ, কি বানাচ্ছ? কি বানাচ্ছ?
এই যে
ও মা গো, এই যে বাটুলের বানাচ্ছি, যেখানে গুটি রাখা হয়। লাগবে আমার বন্ধুদেরকে, এভাবে করো না। এর মধ্যে গুটি রেখে তারপরে বাটুল মারা হয়। বাটুল বলতে ওটাকে কি বলে? আম চুটকি, আমরা বলি বাটুল, আর কে কে চুটকিও বলে, আর জানি না কে কি বলে।
চুটকি,
এটা সম্পূর্ণ বানানো হলে দেখাবো। জিনিসটা বানাচ্ছি চুটকির ওই থলিটা, এই যে, এই যে
পাখি মারাবে, পাখি পাখি সব খেদানো যাবে, কুত্তা পুত্তা।
পাখি মারা হবে এখানে বসে। হনুমান এসে ভীষণ উৎপাত করছে, তো হনুমানকে ভয় দেখানোর জন্য এটা হচ্ছে বানানো।